নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। দেখুন, আজ একটি প্রশ্ন আপনাদেরকে করতে প্রচণ্ড ইচ্ছে করছে। সে প্রশ্নটি হচ্ছে যে গঙ্গা আশীর্বাদ না অভিশাপ? হ্যাঁ, যে গঙ্গাকে আমরা দেবী রূপে পুজো করি, আর সেই দেবী যখন হাজার হাজার বিঘের জমির ফসল কেড়ে নিয়ে যায়, সেই দেবী যখন শয়ে শয়ে গঙ্গার পাড়ের বাসিন্দাদের ঘর বাড়ি সমস্ত চুরমার করে ভেঙে দিয়ে বয়ে যায় তার জল, আবার সেই দেবী লক্ষ লক্ষ মানুষকে করে গৃহহারা। এই কথাগুলি এই কারণেই বলছি যে দেখুন, এই প্রবল বর্ষায় চাকদহ থানার বিভিন্ন প্রান্তে, শহরের বুকে তো আপনারা জল দেখেছেন, দেখুন শহরের যন্ত্রণার সঙ্গে এই গ্রামের মাটির গ্রামের সেই যন্ত্রণা অনেকটাই আলাদা। দেখুন, এরা প্রতি রাতে দু চোখের পাতা এক করতে পারে না, এই হয়তো ভেঙে গেল সবকিছু। চাকদা থানার অন্তর্গত শ্যান্নালচর, গঙ্গাপ্রসাদপুর, রানীনগর, মুকুন্দনগর, হ্যাঁ, গঙ্গার তীরবর্তী এলাকায় এখন এটাই মানুষের চিত্র। তার কারণ জল ক্রমশই বেড়ে চলেছে। আর এই জল এবারই প্রথম বাড়ছে না, প্রতি বছরই এই সময় গঙ্গার জল বেড়ে প্লাবিত হয়ে লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়। কিন্তু স্বাধীনতার ৭৮তম বর্ষে আমরা পদার্পণ করব, এখান থেকে রেহাই পাব না। দেখুন, বিজ্ঞানীরা বলে যে গঙ্গায় অতিরিক্ত পলিমাটি জমে গঙ্গার জল ধারণ ক্ষমতা কমে গিয়েছে, আর তার ফলেই এই সামান্য বৃষ্টিতেই ফ্ল্যাট হচ্ছে। অন্যদিকে অন্য কয়েকজনের বিজ্ঞানীদের মত যে গঙ্গার যে গতিপথ, সেই গতিপথও পরিবর্তন করা হয়েছে। গঙ্গার তীরবর্তী এলাকায় হয়েছে বড় বড় কনস্ট্রাকশন অবৈধভাবে, সেগুলো একটি কারণ। আমরা গঙ্গাকে দেবী বলে পুজো করি, ওং নমবি গঙ্গা বলে গঙ্গায় আরতি করি, কিন্তু আমাদের সমস্ত নোংরা আবর্জনা আবার সেই গঙ্গায় ঢেলে দিই। তাহলে দুই রূপ কেন আমাদের? যে গঙ্গাকে দেবী পুজো করি তার রক্ষণাবেক্ষণ কি আমরা করতে পারি?
হ্যাঁ, আমাদের দেবীকেই তো রক্ষণাবেক্ষণ করতে পারছে না। আর তাই এই প্রশ্নটি আজ আপনাদের করতে ইচ্ছে করছে যে গঙ্গা আশীর্বাদ না অভিশাপ। দেখুন, নদিয়ার ভাগীরথীর তীরে গঙ্গার পারে শ্যান্নালচর থেকে গঙ্গা প্রসাদপুর সহ রানীনগর গঙ্গার পার তীরবর্তী এলাকার মানুষ কেমন আছে আজকের দিনে?
আমাদের প্রথম ক্ষতি হচ্ছে চাষের জমি, তারপরে বাড়ি, আর কাজকর্ম তো বিশাল ক্ষতি হচ্ছে, কেন জমি ভেঙে গেলে তার তো আর জমি থাকবে না। তখন ওই রঙের কাজ হোক, জোগালের কাজ হোক, এই বিভিন্ন রকমের কাজ করতে হবে।
চাষবাসের কিরকম কি ক্ষতি হয়েছে?
চাষের পাটের এবার ভালোই ক্ষতি হয়েছে, দাম হলে কী হবে, সেই একই হবে, ওই দাম আর খরচ মিলে একই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পাটটা হচ্ছে না, এটাও তো একটা বিশাল একটা অর্থনৈতিক।
যে লাভ সেরকম। হ্যাঁ হ্যাঁ, তো যারা ওই পাড়তে কাজে আসে তারা তো কাজে আসতে পারছে না, তাদের তো অসুবিধা হচ্ছেই। এবার কিভাবে আসছে, কেউ যদি একটা নৌকোয় আসে তাহলে 100 টাকা 50 টাকা নিচ্ছে, কেন এই ট্রলারে তো আর আসছে না এখন।
এই যে এখানে কলা বাগান কত আছে? মানে কলা বাগান
কলা বাগান অনেক আছে, অনেক বলতে এখন কত আইডিয়া করতে হবে না। ধরো ওই গৌরনগর ঘাট থেকে শুরু করে এখানে একটা তালতলা আছে, এই তালতলা পর্যন্ত এই গঙ্গার ধার দিয়ে যত সব কলা বাগান।
মানে এই যে জল ঢুকে গেছে, তাতে কি ফসল নষ্ট?
হ্যাঁ, কলা তো ক্ষতি হবেই তো।
কলা ক্ষতি হবে।
হ্যাঁ, কলা কোনো জায়গায় এক বুক এক মাজা, কলা বাগানে এক হাঁটু জল হলেই ক্ষতি হওয়া শুরু হয়ে যাবে।
ঠিক।
আর যদি
আচ্ছা, হয়েছে। আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে এই যেটা আমি বলছিলাম যে এই যে এবছর ভয়াবহ যে চিত্রটা, এটা কি প্রতি বছরই হয় না আজ থেকে 10 বছর আগে এইরকমই অবস্থা হতো?
না, অনেক বছর আগে হয়েছিল, কিন্তু এবছর একটু বেশি। অনেক বছর আগে হয়েছিল
আচ্ছা, এছাড়া এরকম ভয়াবহ ক্ষতি এর আগে হয়নি, তাই তো?
না, সে 2000 সাল একবার হয়েছিল, 2014 একবার হয়েছিল, আর এইটাও একটু হলো। চাষের অনেক ক্ষতি হয়েছে, মানে সবজি বলো আর এই পাটেই বলো,
মানে 2014-র পর আর এরকম ভয়াবহ।
না এরকম হয়নি। এই তো
আপনার নাম?
দেবাশিস বিশ্বাস।
শুধুমাত্র রানীনগর গঙ্গার ঘাটের তীরবর্তী এলাকায় কয়েকশো বিঘে কলা বাগান রয়েছে জলের তলায়। হ্যাঁ, আর কলা বাগান জলের তলায় থাকার কারণে মরে যাচ্ছে আস্তে আস্তে কলা গাছগুলি। আবারও এই এলাকার কলা চাষিদেরও কিন্তু মাথায় হাত। প্রবল বর্ষায় গঙ্গার জল প্লাবিত হয়ে রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে। ফলে গত 3 দিন ধরে ভাগীরথী তীরবর্তী এলাকায় সম্পূর্ণভাবে ফেরি বন্ধ। আর সেই ফেরি বন্ধ থাকার কারণে একমাত্র পথ জিরাট থেকে চাকদা আসা এবং গঙ্গার ওপার থেকে এপার আসার সমস্ত রাস্তায় কিন্তু বন্ধ এই মুহূর্তে, যার জন্য প্রবল সমস্যায় পড়েছে চাষি থেকে ব্যবসায়ীরা। তার কারণ এপারের ফসল ওপারে যায় এবং ওপারের ফসলও এপারে আসে। বিশেষ করে চাকদা সিংহের হাটে ওপারের সমস্ত সবজি ফসল কিন্তু এই গঙ্গার তীরবর্তী এই ফেরিগুলো দিয়েই আসে, কিন্তু এই ফেরিঘাট বন্ধ হয়ে থাকায় তার এফেক্ট কিন্তু সবজি বাজারেও পড়বে। তার কারণ এই ফেরি চলাচল গত 3 দিন ধরে বন্ধ রয়েছে। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তার উপর দিয়ে প্রায় হাঁটু জল বয়ে চলেছে। হ্যাঁ, কোনো কোনো সময় রাস্তার ইট তুলে নিয়ে যাচ্ছে সেই স্রোতে। আবারও বলছি যে এই মুহূর্তে আবারও গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি যে চাকদা সহ সারাউন্ডিং এলাকায় সম্পূর্ণভাবে গত 3 দিন ধরে ফেরি চলাচল বন্ধ, আর তার জন্য বিপাকে পড়েছে প্রচুর চাষি থেকে শুরু করে ব্যবসায়ীরা। তার কারণ এই এলাকার একমাত্র পথ ওই ফেরি, আর সেই ফেরি বন্ধ থাকায় তারা বিপদের মুখে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর। কেমন দেখতে আর আজকে কি দেখছো?
ছোটবেলায় আমাদের স্মৃতি তো চাকদা গঙ্গায় আমরা মনে পড়ে সাইকেল চালিয়ে যখন এই গঙ্গার ধারে আসতাম, এই যে গঙ্গার এরকম ভয়াবহ চিত্র দেখছি, আমার তো মনে পড়ে না এর আগে কোনোবার এসে গঙ্গার এরকম ভয়াবহ চিত্র দেখেছি। এবং গত এবছর কেন, গত 10 বছর আগেও আমি মনে করতে পারি যে এইরকম নদীর যে ভয়াবহ ক্ষতি এবং চাষের যে এরকম অবস্থা এবং পারাপারের যে এরকম সমস্যা, এরকম কোনোদিনই চোখে দেখিনি। আর আজকে তো শুধু চাকদা গঙ্গার এই যে তীরবর্তী অঞ্চলের এটা একটা শুধু তীরবর্তী মানুষের একটা সমস্যা নয়, এই সমস্যাটা আজকে টোটাল চাকদা জুড়েই, কারণ চাকদা অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চল জুড়েই বিক্ষিপ্তভাবে জল জমে রয়েছে। তাতে তো সাধারণ মানুষের যে সমস্যা হচ্ছে সেটা তো আমরা প্রত্যেকেই অনুভব করছি এবং সেই নিত্য কষ্টের মধ্যে দিয়েই আমাদেরকে যাতায়াত করতে হচ্ছে আর কি। কিন্তু যেহেতু এটা চাকদার গঙ্গাতে এসে যা দেখলাম, এইরকম ভয়াবহ চিত্র আমার মনে পড়ে না আমি গত 10 বছর আগে এরকম ভয়াবহ চিত্র দেখেছি আর কি। এই প্রথম আমি দেখছি এরকম মানে ভয়াবহ চিত্র আর কি। যদিও এটা হয়তো প্রাকৃতিক তো কিছু কারণ আছেই, এবং তার সাথেও যেটা বড় যে ব্যাপারটা এবছর যেভাবে একটা অনিয়ন্ত্রিত বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের কারণে যে বৃষ্টি হচ্ছে, সেই নিম্নচাপের বৃষ্টির কারণেও এইটা একটা বড় কারণ যে এই চারিদিকে এত জলস্তর বেড়েছে। আর যেটা আজকে যেটা ভূবিজ্ঞানী বা প্রকৃতিবিদ বা পরিবেশবিদ যেটা সবসময় আমরা বারবার খবরে দেখতে পাচ্ছি যে নদীর যে দীর্ঘদিন সংস্কার করা হয়নি, চারিদিকে যেভাবে অবৈধ নির্মাণ করা হয়েছে, নদী যে স্বাভাবিক গতিপথে যেতে পারছে না, যে কারণেই আজ চাকদা গঙ্গার এই ভয়াবহ পরিস্থিতি। আমার নাম প্রবীর রায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারত সরকারের নমামি গঙ্গে প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয়ে ঢাকঢোল পিটিয়ে দেশ জুড়ে প্রচার চলেছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, আপনারা জানেন যে নমামি গঙ্গে প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করেছে কেন্দ্র সরকার, কিন্তু পরিবেশবিদ, প্রকৃতিবিদ, ভূবিজ্ঞানীরা মনে করছেন যে এই নমামি গঙ্গের থেকে অনেক বেটার হতো যদি এই গঙ্গার পলিমাটিকে তুলে ফেলা এবং গঙ্গার গতিপথ যে কোনো কারণে চেঞ্জ হয়ে যাওয়া তাকে পুনরায় ফিরিয়ে আনা এবং গঙ্গার দুপাশে অবৈধভাবে নির্মাণ গড়ে ওঠা সেগুলোকে বন্ধ করতে পারলেও কিন্তু এই গঙ্গা, হ্যাঁ আমাদের দেবী গঙ্গা মাকে আবার পুনরায় গঙ্গার রূপে আমরা দেখতে পারতাম। কিন্তু সেদিকে কে বা দেখে? বলছিলাম যে স্বাধীনতার ৭৮তম বর্ষে দাঁড়িয়ে আজও বহু মানুষ গৃহহীন হচ্ছে, একদম কর্মহীন হচ্ছে এবং প্রচুর জায়গায় চলছে ক্যাম্প। শুধুমাত্র চাকদহের এই ঘটনা, জেলার বিভিন্ন প্রান্তে কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, জেলার বাইরে কালনা, একদম ভাগীরথীর তীর সংলগ্ন এলাকার অধিবাসীদের ঠিক এটাই কিন্তু বছরের পর বছরের রুটিন। তার কারণ এই বানে যে কতটা ক্ষয়ক্ষতি হবে তারাও সেটা জানে না, আর তাই তো তারা ঠিক রাতে দু চোখের পাতা এক করতে পারে না। কিন্তু এখান থেকে নিস্তার কোথায়? আপনাদেরও জানাবো যে গত ২৫ বছর আগে এই চাকদা রানীনগর গঙ্গার ঘাটে আমি এই মুহূর্তে রয়েছি। গত ২৫ বছর আগে এই গঙ্গার দৃশ্য কেমন ছিল আপনারা কমেন্ট বক্সে জানান, আর আজ তার কি রূপ নিয়েছে। তার মানে আমরা গঙ্গাকে দেবী হিসাবে পুজো করলেও আমরা গঙ্গার রক্ষণাবেক্ষণ করছি না, এবং কিছু অসাধু মানুষ এই গঙ্গাকে রোধ করার চেষ্টা করে অবৈধ নির্মাণও করছে। আরেকটি পাশ তো রয়েছে যে ভূবিজ্ঞানীরা বলছে যে পলিও একটি কারণ রয়েছে, দীর্ঘদিন ধরে গঙ্গার সংস্কার হয়নি, যার ফলে গঙ্গার জল ধারণ ক্ষমতাও অনেক কমে এসছে। আর তাই তো এই যে দু চোখ দিয়ে জল বয়ে পড়ছে ভাগীরথী তীরের বাসিন্দাদের। তার কারণ বিঘের পর বিঘে ধান, বিঘের পর বিঘে পাট, বিঘের পর বিঘে কলা বাগান, বিঘের পর বিঘে তিল, বিঘের পর বিঘে পটল, সমস্ত আনাজ যেন মা গঙ্গা তাদের কাছে রাতারাতি কেড়ে নিয়েছে। আর তার ফলস্বরূপ কার্যত পথে বসতে হয়েছে হাজার হাজার চাষিদের। দেখুন নতুন বাংলা নিউজের বিস্তারিত খবর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।